নমস্কার, আমি শর্মিষ্ঠা আর আমার রোজনামচা চ্যানেলের একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে চলে এসেছি নতুন শীতের এই দিনে। দেখো, শীতকাল মানেই আমরা মোটামুটি কোথাও না কোথাও ঘুরতে যাই, সেটা দূরে পিকনিক যাওয়াই হোক আর কাছে পিঠে কলকাতা ঘুরে বেড়ানো হোক। আর আমরা বাঙালিরা, শুধুমাত্র বাঙালি কেন, আমাদের প্রত্যেকটা মানুষের মনেই, বাঙালিদের তো বিশেষ করেই আমাদের খুব জানার ইচ্ছা, আরও আরও বেশি জানার ইচ্ছা আর আগ্রহ সবার মনেই থাকে। তো সেই ইচ্ছা নিয়েই একটা দিনের জন্য আমরা চলে গেছিলাম কলকাতা মিউজিয়াম, ভারতীয় জাদুঘরে। জাদুঘর মানেই জানার একটা সংগ্রহশালা, জ্ঞানের সংগ্রহশালা। কি জানতে পারবো না সেখান থেকে সেটাই বিষয়। যাই হোক, যে প্রথম গ্যালারিতে ঢুকেছি সেটা হলো একটা কাঠ এবং পাথরের কিছু জীবাশ্ম প্রস্তরখণ্ড ইত্যাদি সমস্ত কিছুর একটা সংগ্রহশালা। তো এখানে যেটা দেখলাম, বেশিরভাগ ক্ষেত্রেই খুব স্টুডেন্টরা যারা মানে এই বিষয়টা নিয়ে পড়াশোনা করছে তারা খুব মনোযোগ দিয়ে দেখছে। আর এই যে কাঠের গুঁড়িটা, হ্যাঁ, এটা একটা কাচের কাঠের গুঁড়ি, গাছের গুঁড়ি। এটা ড্যাডক্সিলিন প্রজাতির একটি গাছের গুঁড়ি, প্রায় আড়াইশো মিলিয়ন বছর পুরনো এবং আসানসোল থেকে এটা পাওয়া যায়। প্রায় তিয়াত্তর ফুট লম্বা এই গাছের গুঁড়িটা। এরপরে নেক্সট যে গ্যালারিতে আমরা গেছি সেটা হচ্ছে বিবর্তন। বিবর্তন মানে আজকের যে আমরা মানুষের রূপ পেয়েছি, যে সভ্য মানুষ হয়ে উঠেছি আমরা, বা বিভিন্ন জন্তু জানোয়ার যারা আজকের রূপ নিয়েছে তাদের সমস্ত কিছুর বিবর্তন এই গ্যালারিতে সংগ্রহিত রয়েছে। এরপর আমরা চলে গেছিলাম ফার্স্ট ফ্লোরে। ফার্স্ট ফ্লোরে আমরা প্রথমেই যে গ্যালারিতে ঢুকেছিলাম সেটা হলো মানে জল এবং ডাঙা এই দুটো প্যারালালি যে মানে উদ্ভিদ এবং প্রাণীদের বসবাসকারী, সেখানকার বসবাসকারী প্রাণীদের যে জীবনযাত্রা তার সমস্ত কিছু ডিটেল এখানে করা রয়েছিল এই গ্যালারিতে। তো এই গ্যালারি দেখে বোঝা যায় জল আর ডাঙার প্রাণীদের বাস্তুতন্ত্র। যাই হোক, এরপরের আমাদের গ্যালারি হচ্ছে বোটানিক্যাল গ্যালারি, অর্থাৎ গাছ এবং উদ্ভিদ সংক্রান্ত বীজ, তাদের ফল, প্রত্যেকটা পুরনো জিনিসের প্রোটেকশন এখানে রয়েছে। আরও একটা মজার বিষয়, এখানে গাছের পাতা থেকে কাগজ তৈরির বিবর্তন এবং গাছের পাতা থেকে কিভাবে এই যে পেন্সিলগুলো তৈরি করা হয়েছিল, কলম তৈরি করা হয়েছিল আগেকার, সেই ইতিহাসও এখানে আমরা জানতে পারবো। এইখানটাতে যে অংশ রয়েছে জারের মধ্যে প্রিজার্ভ করা রয়েছে বিভিন্ন রকম মেডিসিনস দিয়ে, সেটা হচ্ছে কোনোটাতে আছে ফলের বীজ, কোনোটাতে গোটা ফলটা। এই রিসেন্ট কোনো পচে যাওয়া, নষ্ট হয়ে যাওয়া ফল নয়, কোনো কোনোটা প্রায় আড়াইশো তিনশো বা পাঁচশো বছর পুরনো ফলের বীজ, ফলের বীজ, ফলের কী বলবো, ফলের কোনো খোলা ইত্যাদি এ সমস্ত আছে। আর এর পরের গ্যালারিটা সেটা হচ্ছে নৃতাত্ত্বিক, অর্থাৎ মাটির তলা থেকে পাওয়া ডিরেক্ট মূর্তি এবং বিভিন্ন ধ্বংসাবশেষ, যেমন এটা রয়েছে। যদিও এই জায়গাটা আমাদের ফটো তোলা নিষিদ্ধ ছিল, তবুও কোনো রকমে লুকিয়ে চুরিয়ে একটু তুলে নিয়েছিলাম।
আমার কিন্তু ফোনের অ্যালার্টমেন্ট করা ছিল, কিন্তু তবুও ভেতরে কিছু কিছু জায়গা নিষিদ্ধ ছিল ফোনের ফটোগ্রাফি করা। তবুও যে জায়গাটার আমি করেছিলাম ওটা একটু ইচ্ছা করছিল, তাই একটু লুকিয়ে চুরিয়ে মিনিট খানেকের জন্য এটা করেছিলাম। তবে হ্যাঁ, এখানে বলতে পারি আমার এই ভিডিওতে হয়তো অনেক কিছুই তোমাদের আমি দেখাতে পারলাম না, তাই বলবো নিজের চোখে একবার এসে দেখে যেও, সঙ্গে বাচ্চাদেরকে। আর মোস্ট ইন্টারেস্টিং এই পার্টটা ছিল কয়েনের পার্ট। সেই মুঘল থেকে মুগলাই, আকবর থেকে আকবরই, আর সম্রাট অশোকের রাজত্বকাল থেকে ইস্ট ইন্ডিয়া কোম্পানির রাজত্বকাল, সকল সময়ের মুদ্রা এখানে সংরক্ষিত রয়েছে। আর একটা মজার পার্ট বলে দিই শেষে ভিডিওটার, সেটা হলো প্রি ওয়েডিংয়ের শ্যুট তো এখন চলেই, কিন্তু সেটা যে মিউজিয়ামে হয় <laughs> সেটা আমি এখানে সেই জানলাম। যাক, সে যাই হোক, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, পারলে আমার চ্যানেলকে একটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।